সাতাশতম বর্ষে বঙ্গবাসী ক্লাবের উদ্যোগে রক্তদান শিবির। বঙ্গবাসী ক্লাবের উদ্যোগে স্বর্গীয় গার্গী চৌধুরী স্মৃতির উদ্দেশ্যে রক্তদান শিবির। তাদের এবৎসরে সাতাশতম বর্ষে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। বঙ্গবাসী ক্লাবের উদ্যোগে কুশপাতা ঘাটাল বনমহোৎসব দিনে রক্তদান জীবনদান এই স্লোগানকে সামনে রেখেই রক্তদান শিবিরের আয়োজন করেন। সূত্রে জানা যায়, এলাকায় প্রায় দুই শতাধিক মানুষ এই রক্তদান শিবিরে রক্ত দিলেন। থ্যালাসেমিয়া আক্রান্ত মানুষদের জন্য রক্তের প্রয়োজন হয়। ঘাটাল বঙ্গবাসী ক্লাবের উদ্যোগে এই রক্তদান শিবিরে রক্তদাতাদের হাতে চারা গাছ তুলে দেওয়া হয়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
এই যে রক্তদান শিবিরটা আপনারা করছেন, এটা কতদিন ধরে করছেন বা এটা কি কি আপনারা ভালো বুঝলেন যে যার জন্য রক্তদান শিবিরটা করছেন?
কুশপাতা বঙ্গবাসী ক্লাব উনিশশো আটষট্টি সালে এই ক্লাবের পথ চলা শুরু। তারপর থেকে বিভিন্ন সামাজিক ক্রীড়াক্ষেত্রে এবং সাংস্কৃতিক ক্ষেত্রে এই ক্লাবের মানুষের মধ্যে ছাপ সৃষ্টি করে চলেছে একের পর এক কর্মসূচির মধ্য দিয়ে। রক্তদানের যে কর্মসূচি, এটাও তারই একটা অঙ্গ। আমরা সাতাশতম রক্তদান শিবির আয়োজন করছি। স্বর্গীয় গার্গী চৌধুরীর স্মৃতিতে এবছরের রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। প্রতি বছর দেড় শতাধিক, প্রায় দুশোর কাছাকাছি রক্তদাতা এই রক্তদান শিবিরে উপস্থিত হয়ে রক্তদান করেন। আমরা সামাজিক দায়বদ্ধতার জন্য আমরা মানুষের কাছে এই রক্তদান শিবিরকে সংগঠিত করছি এবং এবারেও সেই রক্তদান শিবিরকে সংগঠিত করছি, যাতে মুমূর্ষু মানুষের পাশে থাকা যায় এবং সামাজিক দায়বদ্ধতা যে ক্লাবেরও আছে, এটা মধ্য দিয়েই আমরা সংগঠিত করছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।